নমস্কার, অনিমা চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই বলো। আজকে আমি তোমাদের কিছু কথা বলবো। দেখো, আমি যে এই জায়গাটা ভিডিও করছি, এই জায়গাটা আমি শর্টস রিলস করি। আর ওই জায়গাটা দেখো, ওই পিছনে যে গাছটা রয়েছে, পিছনে ওই বাগানটা রয়েছে, ও পাশটা চেষ্টা করি শর্ট রিলস করা, কিন্তু ও পাশটা হয় না, ক্যামেরাটা আসে না। কারণ ওই পাশটা একটু মানে ঝোপঝাড় খুব একটা নেই, আর এই পাশটা হচ্ছে একটু মানে ফাঁকা টাইপের, ওই জন্যই এই পাশটা আমরা শর্টটা নিতে পারি। আর ওই পাশটা দেখো, ওই ঝাড় জোর, এই পাশটা পুরোটাই বাগান। আমরা এর আগের ভিডিও বলেছি এই পাশটা পুরোটাই বাগান, আর একবার বলে দিলাম। দেখো এই পাশটা শর্ট নিতে খুব অসুবিধা হয়, কিন্তু চেষ্টা করি, তবুও যতটুকু হয় চেষ্টা করি। আজকের আমার মা পুজো দিচ্ছে, আমি ভিডিওটা করলাম। দেখো আমার মা কেমন নিষ্ঠা ভরে পুজোটা দিচ্ছে, কি ভালো লাগছে দেখে, খুব ভালো লাগলো। আমি ভাবলাম এই পুজো দিচ্ছে যখন এই ভিডিওটা করি, কেমন লাগলো বলো তোমরা, কেমন লাগছে জানাবে। দেখো এক মন দিয়ে পুজো দিচ্ছে ভক্তি ভরে। তারপরে এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো আমাদের গাছে ফুল, আমাদের বাড়ির আশেপাশে, আগের ভিডিও বলেছি, বাড়ির আশেপাশে যে ভিডিও তে দিয়েছি, যে বাড়ির আশেপাশে যে ফুলগুলো হয় ওই ফুলগুলো দিয়েই আমার মা তুলে পুজো দেয়। আর একটা ভালো জায়গা দেখাবো, দেখো এই জায়গাটা দেখো, যেন পদ্মদিঘির পাড়। আর এই গাছটা ফুলে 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 প্রচুর ভরে যায়, এত ফুল আর সব রকম ফুল আছে, জবা ফুল, চন্দন জবা, সাদা জবা, পঞ্চম জবা, সব রকমের ফুল আছে। এইটা কী রকম ফুল বলে, এটা হচ্ছে কলকে ফুল। এই ফুলটা মহাদেবের পুজো হয়। দু রকমের ফুল আছে, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক অরেঞ্জের মতো, আর একটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে পঞ্চম জবা। আর এই গাছটা তোমরা দেখেছো মনে হয়, দেখো এই গাছটা মনে হচ্ছে দেখেছো, জানো তোমরা কেউ, এর নামটা আমি ঠিক জানি না। দেখো মনে হয় যেন পদ্মদিঘির পাড়, খুব সুন্দর লাগছে জায়গাটা, সত্যি খুব সুন্দর। তারপরে চলে এলাম ঠোঙা করতে, কারণ রিলস বানাই, রিলস বানিয়ে ভিডিও বানিয়ে যতটুকু সময় পাই, কাজকর্ম সেরে যতটুকু সময় পাই সব কাজ সেরে বসে বসে ঠোঙা বানাই।
ওই হাত খরচা যা দুটো আসে তাই দু চারটে করে ঠোঙা বানাই। তোমরা কেউ ঠোঙা বানিয়েছো জানো? তাহলে বলবে আমাকে। আমি কথাটা ঠিক বলতে পারছি না, কারণ আমি তো এর আগে vlogvideo করেছি, দেখবে আমার কথাগুলো ঠিক পরিষ্কার নয়। যতটা মানে চেষ্টা করি বলার চেষ্টা করি। তারপরে ঠোঙার চাপ এসছে খুব, ওই জন্য এক মন দিয়ে আমাকে ঠোঙা বানিয়ে যেতে হচ্ছে। ঠোঙাগুলো বানিয়ে নিয়ে তারপরে আবার ফের কিছু কাজটা সেরে গুছিয়ে গাছে নিয়ে আবার ফের রিলসে বানাতে যাবো। পেপারও আনি, পেপার নিয়ে এসে ঠোঙা বানিয়ে তারপরে সব কাজ। আচ্ছা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। টাটা।